68তম National School Game Table Tennis Championship 2024 থেকে 25-এ চ্যাম্পিয়ন হয়ে শিলিগুড়ির নাম উজ্জ্বল করল দেবরাজ ভট্টাচার্য। প্রতি বছরের ন্যায় এবছরও School Games Federation of India তরফে 68তম National School Game Table Tennis চ্যাম্পিয়নশিপের আয়োজন করা হয়। তবে এবছর গুজরাটের দমন এবং দিউতে অনুষ্ঠিত হয়। সেখানে রাজ্যের হয়ে প্রতিনিধিত্ব করে শিলিগুড়ির দেবরাজ ভট্টাচার্য। জানা গেছে, এই অনূর্ধ্ব 17 টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপে দেশের বিভিন্ন রাজ্য থেকে খেলোয়াড়রা অংশগ্রহণ করে। সব মিলিয়ে খেলোয়াড় ছিল প্রায় 462 জন। চলে হাড্ডাহাড্ডি লড়াই। সব রাজ্যকে পেছনে ফেলে পশ্চিমবঙ্গের হচ্ছে গোল্ড মেডেল ও চ্যাম্পিয়ন ট্রফি জিতে নেয় শিলিগুড়ির ছেলে দেবরাজ। এদিন দেবরাজ নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছাতেই District Council School Game and Sports শিলিগুড়ির তরফে মিষ্টিমুখ করিয়ে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয়। ছেলের সাফল্যের বাবা মায়ের চোখে জল। এদিন দেবরাজ বলেন, খেলা ভীষণ কঠিন ছিল। প্রথমবার এই খেলায় অংশগ্রহণ করেছে। প্রথমবারই চ্যাম্পিয়ন হয়ে খুব ভালো লাগছে।
প্রত্যেকটা স্টেটেরই সব স্কুলের থেকে পাঁচজন করে চান্স পেয়েছিল, সেখান থেকে টিম হয়ে এসেছে। ভারতের সব স্টেটই এসেছিলো প্রায়, অনেক অনেক প্লেয়ারও হয়েছিল, 400 কত প্লেয়ার, এটুকুই আমি জানি, আমি একদম এক্স্যাক্ট বলতে পারছি না। মোটমাট অনেকজনই এসেছিলো, সব স্কুল থেকে সবজন এসেছে। প্রথমে আমি না মেইন ড্রতে ছিলাম, কোয়ালিফাই রাউন্ড থেকে শুরু হয়েছে, তারপর 64 রাউন্ড থেকে আমাকে খেলতে হয়েছে। খুবই টাফ কম্পিটিশান ছিল, কারণ 64 থেকে আমি যা দেখলাম সবাই ভালো প্লেয়ার। আস্তে আস্তে টাফ হতে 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 ফাইনাল তো আরও টাফ ছিলই। খুব ভালো লাগছে আমার। এটা প্রথমবার আমি এসজিএফআই বেঙ্গল টিমে চান্স পেয়েছিলাম ক্যাপ্টেন হয়ে। তবে ফার্স্ট আমার এটা ন্যাশনালস, ফার্স্টবারই আমি চ্যাম্পিয়ন হতে পেরেছি, এটা আমার জন্য খুব খুশির, মানে কী বলবো, দিন। আমি এরকম ভাবতে পারি না এরকম হতে পারে। বাবা মার সাপোর্ট তো অনেক, সব সময় আমার পাশে থাকে। আমাদের কোচেরও তাই, কোচ অমিত দাম, সোমেন মালাঙ্কার সবসময় আমার পাশে থাকে। এরকম আমি আমার স্কুলেরও নাম বলবো, তারা আমাকে অনেক ছুটি দেয়, অনেক হেল্প করতে থাকে পড়ার ইয়েতে। বার্তা কিছুই নেই, শুধু খেটে যেতে হবে, ভালো খেলতে হবে, এটা মাথায় নিয়ে বাবা মার মাথা উঁচু রাখতে হবে, হার মানলে চলবে না, খেলে যেতে হবে।
দেবরাজের মা ছেলের এই সফলতায় গর্বিত।
For queries, call +91 97333 99970.
আমি তো খুব খুশি, খুবই ভালো লাগছে ওর এই সাফল্যে। আমি চাই আরও আরও মানে এগিয়ে যাক ও, আরও ওর লক্ষ্যে ও পৌঁছাক, এরপরে ইন্ডিয়ার হয়ে খেলুক, এটাই চাই মা হয়ে।
হয়ে দাঁড়ায়।
কঠিন, ভীষণ কঠিন। কেননা প্রথমেই যেটা বলি সেটা হচ্ছে ওর টাইমটা ভীষণই কম, একদমই টাইম পায় না। খেলাটা যেহেতু খুবই ভালোবাসে, তো খেলাটাতেই বেশি টাইমটা দিতে হয় ওকে। আর যেহেতু সামনে ওর মাধ্যমিক পরীক্ষা, তো সেই জন্য আমি এখন চাচ্ছি যে মাধ্যমিক পরীক্ষাটাকেও ফোকাস দিক। তো সেই কারণে ওটার জন্য টাইম ওকে বের করে নিতে হচ্ছে এবং সেটার জন্য আমি তো একটু বলি, যার জন্য একটু বকাও দিতে হয়। তো করে নেয় ও, ও করে নেয়, বের করে নেয়। অবশ্যই আমি বলবো ওর বাবার ভীষণই হাত, আর কোচরা তো আছে, ওর স্যারেরা তো আছেই, আর ওর বাবা ওকে প্রচুর টাইম দেয়, এই খেলার ব্যাপারটায় প্রচুর টাইম দেয়। আমি থাকি পাশে, সাপোর্ট যেটা হয় মা হয়ে আমি সেটুকু দিই, কিন্তু ওর বাবার অবদানটাই বেশি।